আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন, এখন বেলা এগারোটা বাজে। যে এগারোটা বাজে একটু বের হয়েছে, আর দেখেন হাঁস মুরগিগুলো মানে ছাদের ভিতরে ঢোকার সাথে সাথে, ছাদের প্রথম অংশে ঢোকার সাথে সাথে হাঁস মুরগিগুলো সব হ্যাঁ আমার সামনে চলে আসছে। আসলে এটা মানে ওদেরকে আমি খুব ভালোবাসি এবং ওদেরকে আমি দেখভাল করে থাকি। হ্যাঁ, এই জন্য ওরা আমাকে খুবই পছন্দ করে এবং আমাকে খুব ভালোভাবে চেনে, যার কারণে ঢোকার সাথে সাথে হ্যাঁ আমার সাথেই চলে আসে। দেখুন বন্ধুরা, ওই যে খাবার দিয়ে রেখেছি, পর্যাপ্ত পরিমাণে খাবার দিই, তো সেই খাবারগুলো এখনও রয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন হাঁস মুরগিগুলো আমার পিছে পিছে ঘুরবে যতক্ষণ আমি তাদের ভিডিও করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন এগুলো সব টার্কি মুরগি। আর এই যে দেখেন এটা টার সরি টার্কি মোরগ এগুলো, এই যে এখানে এই যে তিন চারটা, আর এগুলো সব হ্যাঁ এটা এটা মুরগি, হ্যাঁ এটা মুরগি, একটু দুর্বল মনে হচ্ছে দেখেন। আর এগুলো সব না না এটা নতুন, আর ওই যে মুরগিটা, এই এই যে চারটা, এগুলো সব বাচ্চা, এগুলো বয়স তিন মাস প্লাস। হ্যাঁ দেখতে পাচ্ছেন তিন মাস প্লাস। হ্যাঁ দেখুন এরা এই দেখেন, এই দেখেন, এই দেখেন ওরা নিজেরা নিজেরা বাইরে বাইরে দেখেন হ্যাঁ মারামারি করে না কি করে বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে দেখুন ফাগুন মাসে, ফাগুন মাস চলছে, প্রত্যেকটা গাছে গাছে মুকুল চলে আসছে এবং অলরেডি দানা বাঁধতে শুরু করেছে আমের, দেখতে পাচ্ছেন। আর প্রকৃতি বেশ সুন্দর। তবে এইবার মনে হচ্ছে এই বছরটা মনে হচ্ছে একটু গরম যাবে। দেখেন ফাগুন মাসে আসলে তেমন একটা গরম লাগে না, কিন্তু এখানে গরম অনুভব করছে এবং বেশ ভালোই গরম লাগছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গরমের চোটে দেখেন হাঁসটা গোসলও করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন হ্যাঁ আমার সামনে এসে ও কতক্ষণ হ্যাঁ তার অঙ্গভঙ্গির মাধ্যমে আমাকে স্বাগত জানাচ্ছে বা আমাকে বোঝাচ্ছে যে আমি আপনাকে তোমাকে ভালোবাসি। দেখতে পাচ্ছেন। হ্যাঁ এখানে দেখেন, এই দেখেন সবাই রেস্টে আছে। এই দেখেন আমার অরিজিনাল মিশরীয় ফার্মে। হ্যাঁ এই দেখেন এটা হলো শৌখিন মোরগ, ওর সাথে টার্কি মোরগ মুরগিগুলো বা বাচ্চাগুলো, মোরগ মুরগি এখনও চেনা যাবে না যখন পর্যন্ত পেখম না মেলবে, সেগুলোর সাথে আছে। আর দেখেন এই যে অরিজিনাল মিশরি ফার্মে মোরগ দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল মিশরি ফার্মে মোরগ দেখতে পাচ্ছেন। হ্যাঁ এইগুলো কিছু কিছু যে মিশরি ফার্মিংগুলো আছে এগুলো অরিজিনাল বিট আমার মনে হচ্ছে না, তারা বলে দিয়েছে, কিন্তু আমার কাছে এগুলো অরিজিনাল বিট মনে হচ্ছে না। তো বন্ধুরা দেখতে থাকুন, আর অবশ্যই ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন যদি ভালো লাগে। আর ভালো না লাগলে দেখতে থাকুন, তবে শর্তে একটা আপনি আমার ভিডিওগুলো হ্যাঁ বিশেষ করে হালাদা Howlader Agro চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। প্রতিদিন বিকাল চারটা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তারা অবশ্যই চ্যানেলে অটোমেটিক ভিডিওগুলো নোটিফিকেশন আগে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুরা যদি ভালো না লাগে তাহলে বলবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আসলে কী জন্য ভালো লাগে না। মূলত ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো, প্রতিদিনের কর্মকাণ্ডগুলো আমি এই ভিডিওতে দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে একই লেভেলের ভিডিও বা একই মানের ভিডিও বা একই পশু পাখি নিয়ে ভিডিও। আসলে প্রতিদিনের কর্মকাণ্ডগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটা সকাল হোক, বিকাল হোক, দুপুর হোক, হ্যাঁ বেলা এগারোটা বারোটা বা সন্ধ্যা হোক, এবং হ্যাঁ ছেড়ে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এরকম একটা ছাদ বাগানে যদি আপনারা বৃক্ষ মানে গাছ লাগান, বিশেষ করে আম, কাঁঠাল, হ্যাঁ এই যেহেতু এর ছাদের প্রথম অংশ এটা মূলত আমার হাঁস মুরগির জন্য রাখা হয়েছে, তারপরও আমি কিন্তু এখানে গাছ লাগিয়েছি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কাঁঠাল গাছ, হ্যাঁ এটা যদিও বলেছিল কলমে গাছ, কিন্তু এটা পাঁচ বছর হয়ে গেছে, এখনও কাঁঠালের নামগন্ধও নাই। দেখতে পাচ্ছেন এই যে মরিচের গাছ লাগিয়েছে, এটা হচ্ছে যে কি বলা হয় এগুলি, ওই যে দেশি মরিচ, প্রচুর ঝাল, হুম মনে নেই গাছটা, নামগুলো মনে পড়লে আবার জানিয়ে দেওয়া হবে বন্ধুরা। হ্যাঁ সেই আচ্ছা যাক বন্ধুরা, এই দেখেন এগুলো কিন্তু অরিজিনাল বিট, এই যে এই যে এই যে এগুলো, এই যে যেখানে যেগুলো, এগুলো অরিজিনাল মিশরি ফার্মি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ চারিদিকে হাঁস মুরগিগুলো ঘুরছে ছাদে, উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলো লালন পালন করে থাকি। আর দেখুন এই যে চীনা হাঁসের, এই চীনা হাঁসের অলরেডি লেজ চলে গিয়েছে। দেখেন এখানে দেশি মুরগিগুলো বিচরণ করে বেশি, আর চীনা হাঁসগুলো থাকে। আমরা দেখেন সবগুলো দেশি মুরগি, তবে এটা কাদারনাথ মোরগ, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এবং এখানে দেশি মুরগি এই দেখেন কুঁজে বসে আছে, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কুঁজে বসে আছে বেশ কিছুদিন ধরে। হ্যাঁ আর দেশি মুরগি হ্যাঁ বেশ কিছুদিন ধরে কুঁজে বসে থাকে। আপনারা দেখেন, এই দেখেন, এই দেখুন যেভাবে রাখবেন সেভাবে থেকে যাবে। আবার আমাকে দেখেন ঠুকুর দেয়, ওদের জন্য কিন্তু ডিমও পারে না বন্ধু। দেখেন ওদের জন্য কিন্তু মুরগিগুলো ডিমও পারে না। দেখেন ওরা যে মুরগি ডিম পাড়তেছে, ওদের ঠুকরে বের করে দেয়। আপনারা দেখেন, দেখেন কত বড় সাহস, দেশি মুরগি দেখে সম্ভব। দেখেন এদের সাহস অনেক। এই দেখেন, এই দেখেন আমার সামনে ঢুকে যাচ্ছে, আমাকে দামই দিচ্ছে না। এই দেখেন ওরা নিজেরা আবার দেখেন, নিজেরা আবার ঝগড়া করে। দেখেন নিজেরা, তুই আগে ঢুকলি কেন, আমি আগে ঢুকবো, এরকম অবস্থা আর কি। দেখেন শৌখিন মোরগ, হ্যাঁ এ সিল্কি এবং ব্রাহ্মার সংমিশ্রণ মোরগ। এর আঙ্গুল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আঙ্গুল কিন্তু, হ্যাঁ আঙ্গুলের মানে কি আঙ্গুল, হ্যাঁ আঙ্গুল হচ্ছে বারোটা বন্ধুরা। দেখেন এই যে মোরগ, এটা দেশি মোরগ, সবচেয়ে ভালো প্রজাতি, হ্যাঁ লাল্লু। এর থেকে ভালো যে মোরগটা ছিল সেই মোরগটা অসুস্থ হয়ে মারা গিয়েছে। ওইটা আরও খুব সুন্দর, পাগুলো ছোটো ছোটো ছিল এবং খুবই বড় ছিল। দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগিগুলো, হ্যাঁ এখানে সব বসে, এই দেখেন ডিম পড়ে আছে, দেখেন এই দেখেন ডিম, ডিম পাইয়া রাখছে। দেখেন একটু দেখেন ডিমটা কই আসলো, আমি তার ডিমটা রাখিনি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ভিডিও করতে করতে আমি ডিমটা পাইলাম। এই ডিমটা এখানে পারছে, এটা কিন্তু দেখেন ওইখানে পারতে পারে না, মুরগি ঠুকরায় দেয়, তাই যেখানে খুশি সেখানে ডিম পারে। তা আমি যদি না আসতাম এখন তাহলে হয়তো ডিমটাকে খেয়ে নিত। এই যে ওদের কারণে আমি ডিম পাই না, যেখানে ডিম পারবে সেখানে ওরা গিয়ে হামলা করে এবং ডিমগুলো খেয়ে নেয়। দেখেন কত সুন্দর ডিম, বেশ মাশাআল্লাহ বেশ ভালো ডিম, দেশি প্রজাতির মুরগির ডিম। দেখেন দেশি ডিম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে মোরগ মুরগি, হ্যাঁ লোকালয় মানে মুরগি মুরগিতে ভরে আছে। যদিও অনেক মোরগ ছিল, মুরগি ছিল, আমার দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে বেশি খারাপ অবস্থা গিয়েছে। এত খারাপ অবস্থা গেছে আমার, মানে নিমিষের মধ্যে আমি একদম কী বলবো, মোরগ মুরগি ভরপুর ছিল, সেখানে একদম নিচে নেমে একদম খালি হয়ে গিয়েছে, মানে সব অর্ধেকে বেশি, এমন কিছু কিছু জাত প্রজাতি ধ্বংস হয়ে গিয়েছে এই ভাইরাসের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এরা বেশ আনন্দ নিয়ে ঘুরছে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন একটু কবুতরের শেডের থেকে ঘুরে আসি, দেখি কবুতরগুলো কী অবস্থায় আছে এই বেলা এগারোটার দিকে একটু দেখি। এই দেখেন আমার টাইগার মোরগ মুরগি, দেখেন কত সুন্দরভাবে, হ্যাঁ ওদেরকেও মুক্ত করে দিব কিছুদিনের মধ্যে। এখানে এনেছি, সিঁড়িগোড়া শেডে ছিল। দেখেন কবুতরগুলো সবাই রেস্টে আছে, বাবা মা তার সন্তানকে খাওয়াই দেয়, এখানে সবাই রেস্টে আছে। যদি আমার অনেক কবুতর মারা যায়, প্রচুর কবুতর, এই কার কবুতর এত নোংরা করে দেখেন, হ্যাঁ খুব পরিষ্কার করার সাথে সাথে কিছুদিনের মধ্যে, দুই চার দিনের মধ্যে আবার সব নষ্ট করে দেয়। এই অংশটুকু বেশি নোংরা থাকে আমার, দেখতে পাচ্ছেন। আসলে সময় পাই না। দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এই মোরগটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, দেখেন কত সুন্দর লোক, দেখেন বেশ পরিপুষ্ট। আর ওটা হচ্ছে কলমের লাইট ব্রাহ্মা, এটা থেকে ওটা হোয়াইট বেশি। দুইটা আমি সেল করে দেবো, যদি কারোর লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, যদি কারো লাগে ব্রিডিং করার জন্য। দুটোটাই মেল, ফিমেল নাই আমার। দেখতে পাচ্ছেন কবুতরগুলো যার যার জুটির সাথে বেশ মজা করছে, যদিও এটা আর জুটি না, হ্যাঁ একটা গোল্লার একটা হলো গিরিবাজ, তারপরও সে পরকীয়া করার চেষ্টা করছে। এই যে দেখুন ওর জুটি, ওর বউ, ওর বউ চায় চায় দেখতেছে ওর কীর্তিকলাপগুলো। এই যে এর বউ থুইয়া ওর সাথে পরকীয়া করছে, দেখছেন ও চায় চায় দেখতেছে, হ্যাঁ যে দেখতেছে বাপটা। হ্যাঁ হ্যাঁ এই হলো কবুতরের মধ্যেও এইসব চলে। তো বন্ধু আসলে কবুতরগুলো ওই দেখেন বাবা তার সন্তানকে খাওয়াচ্ছে, আপনারা একটু খেয়াল করে দেখছেন কত সুন্দর দৃশ্য। হ্যাঁ মা মা খাওয়াচ্ছে, এটা এটা মা মা তার সন্তানকে খাওয়াচ্ছে। দৃশ্য দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায় বন্ধুরা। দেখছেন সব ধরনের কবুতর কিন্তু আমার ছাদে বিদ্যমান ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই। তা যাওয়ার আগে দেখেন একদম অরিজিনাল দেশি মোরগগুলো দেখাচ্ছি, একদম অরিজিনাল দেশি মোরগ মুরগি। এই দেখেন একদম অরিজিনাল দেশি মোরগ মুরগি, এই দেখেন। হ্যাঁ এগুলোকে এখানে রাখছি ওই শেডে থেকে এনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলি কত সুন্দর। এটা বাচ্চা কবুতর, মাত্র হয়তো দুই মাস বা আড়াই মাস হয়েছে। আসলে কবুতরের পাখা দেখে আমি জানি না, বয়স নির্ণয় করতে পারি না, জাস্ট একটা ধারণা দিয়েছি। তো বন্ধুরা দেখেন এখানে আমার এই যে টাইগার মুরগি, হ্যাঁ এরা খাওয়া দাওয়া করে রেস্টে আছে। দেখেন বেশ মাশাআল্লাহ বেশ বড়, এদের বয়স কিন্তু চার মাস। এরা কিন্তু বেশ বড় হয় এবং লম্বা হয়ে থাকে এবং ওজন হয়ে থাকে বন্ধুরা। তো চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে আবারও বলছি, যারা এই যে কলমের লাইট ব্রাহ্মা মরক এবং আমেরিকান ব্রাহ্মা মোরগ নিবার নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি সেল করে দেব। দেখতে পাচ্ছেন এরা সব ধরনের খাবারই খায়। আর এই দেখেন কত সুন্দরভাবে হ্যাঁ এরা বসে আছে, ওদের আর বিরক্ত করবো না। তো চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন বেরিয়ে গেলাম। এখানে দেখেন হাঁসগুলো, চীনা হাঁসগুলো মিউজিক্যালের মিউজিক্যাল ড্যান্সের মতো ওই যেখানে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে আমাকে খুশি করার চেষ্টা করছে। আসলে ওরা এখন খাবারও চায় না, ওদের খাবার পাত্রে প্রচুর খাবার আছে, জাস্ট ঘোরাঘুরি করছে। হ্যাঁ, তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে আবারও বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা প্রতিদিন আমার ভিডিওগুলো আপনারা দেখে উপভোগ করুন এবং সুন্দর সুন্দর মতামত দেন। আর বন্ধুরা প্রায় দুই বছর প্লাস হয়ে গেছে আমার ভিডিওগুলো আপলোড করে থাকি ইউটিউব চ্যানেলে, এখনও মনিটাইজেশন ধারে কাছেও পাইনি, সাবস্ক্রাইবও তেমন হয়নি। আর যে সাবস্ক্রাইবগুলো আছে সেগুলো শর্টের জন্য। আর বন্ধুরা প্রতিদিন সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত আমি ছোটো ছোটো শর্টগুলো ছাড়ি ঘন্টায় ঘন্টায়, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সব সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি বন্ধুরা। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা প্রতিদিনের মতো বিকাল চারটা পর্যন্ত নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই মতামত দিয়ে হ্যাঁ আমাদের জানাবেন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।